নমস্কার, আজকে আমরা শুনব শ্রী শ্রী মায়ের কথা। শ্রী শ্রী মায়ের জীবনের কিছু ছোট ছোট ঘটনার কথা এখানে বলা হয়েছে। শ্রী মায়ের জন্মস্থান এখন যেখানে মন্দির হইয়াছে সেইখানেই ছিল। বসত ঘরখানি উত্তরের জমিতে ছিল। পূর্ব দিকের জমিতে একখানি দোচালা ঘর ছিল, মধ্যে দেওয়াল, বহির্ভাগ সদর এবং ভিতরের ভাগ অন্দর। দক্ষিণের জমিতে রান্নাঘর, ঢেকিশাল প্রভৃতি ছিল। মা বলিয়াছিলেন, পুরানো জন্মস্থানের বাড়িতে বিয়ে হয়। আমার ন বছর বয়সের সময় নতুন বাড়িতে, এখন যেটি বড়দা মামার বাড়ি, সেখানে আসি। ও বাড়িতে আর ধরে না। মায়ের পিতা দরিদ্র হইলেও অতি নিষ্ঠাবান এবং মাতা বিশেষ ভক্তিমতী ও কর্তব্যপরায়ণা ছিলেন। মা শৈশবে দরিদ্রের সন্তানের মতোই লালিত পালিত হইয়াছিলেন। রন্ধনাদি গৃহকার্যে তিনি নিজ মাতাকে সহায়তা করিতেন। আমাদের নিকট বলিয়াছিলেন, ছেলেবেলায় গলা সমান জলে নেমে গরুর জন্যে দল ঘাস কেটেছি, খেতে মুনিশদের জন্য মুড়ি নিয়ে যেতুম। এক বছর পঙ্গপালে সব ধান কেটেছিল, খেতে খেতে সেই ধান কুড়িয়েছি। বাল্যকালে ছোট ভাইদের রক্ষণাবেক্ষণ করাই ছিল মায়ের প্রধান কাজ। তিনি বলিয়াছিলেন, ভাইদের নিয়ে গঙ্গায় নাইতে যেতুম। আমোদর নদীই ছিল যেন আমাদের গঙ্গা। গঙ্গা স্নান করে সেখানে বসে মুড়ি খেয়ে আবার ওদের নিয়ে বাড়ি আসতুম। আমার বরাবরই একটু গঙ্গা বাই ছিল। ছোট ভাইদের সঙ্গে মা কখনো কখনো পাঠশালায় যাইতেন। তাহার ফলে তখন অতি সামান্য লেখাপড়া শিখিয়াছিলেন। পরে অবশ্য তিনি বেশ পড়িবার অভ্যাস করিয়াছিলেন এবং বাংলা রামায়ণাদি পড়িতেন, কিন্তু পত্রাদি লিখিতে তাহাকে কখনো দেখা যাইত না। পাঁচ বৎসর বয়সের সময় মায়ের বিবাহ হয়। তিনি বলিয়াছিলেন, আমার সাত বছর বয়সের সময় ঠাকুর জয়রামবাটি এসেছিলেন। বিয়ের পর জোরে যায় না, তখন আমাকে বলেছিলেন, তোমাকে যদি কেউ জিজ্ঞাসা করে ক বছরে বিয়ে হয়েছে, তখন পাঁচ বছর বলো, সাত বছর বলো না। জোরে যাওয়াকেই মা পাছে বিবাহ মনে করেন, এই জন্য ঠাকুর ওই কথা বলিয়া থাকিবেন। বিবাহের সময় সম্বন্ধে মা বলিতেন, খেজুরের দিনে আমাদের বিয়ে হয়, মাস মনে নেই। দশ দিনের মধ্যে যখন